বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার আন্তরিক জয়গুরু। শিল্পব্রত, আমার মনে হয় ব্রতের ভিতর এই ব্রতটির অনুষ্ঠান করা প্রত্যেক মেয়েরই অবশ্য কর্তব্য। সেটি হইতেছে শিল্পব্রত। এমন কিছু অভ্যাস করা চাই যাহা খাটিয়া অন্ততপক্ষে তুমি নিজে অশক্ত হইলে তোমার স্বামী, সন্তান, সন্ততি ইত্যাদির পেটের ভাত, পরনের কাপড় আর অবশ্য প্রয়োজনীয় যাহা কিছুর সংস্থান করিতে পারো। তোমার অবস্থায় যদি অনটন নাও থাকে, তথাপি তোমার কিছু উপার্জন সংসারকে উপঢৌকন স্বরূপ দেওয়া উচিত। ইহাতে আত্মপ্রসাদ লাভ করিবে, অন্যের গলগ্রহ হইবার ভয় থাকিবে না, তাচ্ছিল্যের পাত্রী হবে না, আদর ও সম্মান অটুট থাকিবে। শিল্প বলিতে কিন্তু শ্রম শিল্প, আর এইটি বাদ দিয়া লক্ষ্মীব্রত সম্ভব কিনা জানি না। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। জয় গুরু।